আমার শেখানো কথাগুলো আমি তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি বলো ভাই।
আলবাত বলবো। এই যে অগ্নিদেব বাবু, এতদিন তোমার দম্ভ আর শাসনের অনেক অত্যাচার সহ্য করেছে।
আরে বাবা, আমাকে চাবুক মারার কথাটা বলো।
হ্যাঁ, বড়দা, বড়দা একটা ছোট লোকের মেয়ের সঙ্গে ফুর্তি করেছিল, বেশ করেছিল। তার জন্য সেদিন তুমি তাকে চাবুক মেরেছিলে। সেই ছোট লোকের মেয়েটাকে বিয়ে করতে বাধ্য করেছে।
কিন্তু দুঃখের বিষয় কি জানেন আঙ্কেল, সেই মেয়েটা আমার সঙ্গে ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে। আমাদের বংশের মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে।
আপনি তাই সহ্য করেছেন, কিন্তু আমি সহ্য করব না। তোমার এই দম্ভ আমি চূর্ণ করে দেব।
ওই আমার ঘরে যান। ওনার গায়ে যেন তুমি আবার ওই হাতটা তুলে ফেলো না।
দরকার হলে হাত তো চলবে।
তার আগে তোর গলা টিপে মারবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো মারবেনই মা, কারণ আপনার সবটুকু ভালো যে আপনার ওই মূর্খ সৎ ছেলেটাকে দিয়ে দিয়েছেন। আমার স্বামীর জন্য তো ছিটে ফোঁটাও রাখেননি।
বাবা!
এই যে ভদ্র মহিলা, ওই ভদ্রলোকের মতো তুমি আমাকে শুধু শাসনই করেছো, একটু সোহাগ করনি। কিন্তু তোমরা কোনোদিন ভাবতেও পারোনি তোমাদের সেদিনের ভুল আজকে তোমাদের বুকে বুকশুল হয়ে দেখা দেবে, বুকশুল। মানসী, চলে এসো।
বড়দা, তুমি আমার ঘরে এসো, তোমার সঙ্গে আমার আলোচনা আছে। আমি কিন্তু তোমার জন্য ওয়েট করছি।
ওকে, প্রণাম আন্টি।
থাক, তুমি আমাকে ছোবে না।
আপনি আমার উপর রাগ করছেন? হ্যাঁ, রাগ করাটা স্বাভাবিক। রাজের কথাগুলো শুনে না আমারই রাগ হচ্ছিল। আচ্ছা আপনি বলুন, রাজ যেটা করলো সেটা ঠিক করলো? আচ্ছা বাবা, ঠিক আছে, বাড়ির ভেতরে গিয়ে না ওকে আমি আচ্ছা করে বকে দেবো।
শোনো, সাপের হাঁচি যেমন বেদেই চিনি, তেমনি তোমাকে আমি ভালো করে চিনি। তুমি একটা কেউটে সাপ।
কি বললেন? কিউটে সাপ?
শুনলেন, শুনলেন আঙ্কেল, আন্টি কিরকম ভুল কথা বলল। আমি উগ্র সন্ধ্যা কেউটে সাপ নই, আমি শান্ত শিষ্ট চন্দ্র বোড়া। আমার ফোনা নেই, কিন্তু তীব্র বিষ আছে, বিষ।
কি বলতে চাও তুমি?
কিছু না, আমি কিচ্ছু বলতে চাই না। কারণ আমি কাজ করে দেখাতেই বিশ্বাসী। আপনার বুড়ো শকুন স্বামীর সেদিনের করা অপমান আমি হয়তো জীবনেও কোনোদিন ভুলবো না। জানি না শালা কখন কি করে বসবো আর তখন কোন অ্যান্টিভেনামও কিন্তু এই বিষয়ে কাজ করবে না।
সৈকত!
ও হ্যাঁ আন্টি, আজকে আমার মাংস খেতে খুব ইচ্ছে করছে। রোজই তো মুরগির মাংস খাচ্ছি, তাই আমি চাই আজ আপনার হাতে তৈরি করা ওই খাসির মাংস খেতে। এ করছেন কেন? এ করছেন কেন? তবে ঝালটা না আপনি একটু কম দেবেন, আমি আবার ওই ঝাল একেবারে পছন্দ করি না।
কি গো, তুমি যে পাথর হয়ে গেলে, কোথায় হারিয়ে ফেললে তোমার পুরুষ সিংহের গর্জন? আজ কেন, আজ কেন তোমার চোখের কানে অকাল বর্ষণ? ও, মনের দর্পণে বুঝি সব ভুলগুলো ধরা পড়ে গেছে।
কল্যাণী, ওটা তোমার উল্টো দর্শন।
ভুল, ভুল, ভুল। তুমি আমার কাছে গোপন করতে চাইছো তোমার মনের যন্ত্রণা, নইলে লম্পট সৈকতের ওই আচরণ তুমি সহ্য করলে কি করে?
তুমি ঠিক বলেছ কল্যাণী, সত্যি আজ আমি মনে মনে বড় অসহায়। শুধুমাত্র মুক্তির ফল লাভের আশায় যে চারা গাছটাকে আমার স্বপ্নের জমিতে রোপণ করেছিলাম, শিক্ষার সার প্রয়োগ করে স্নেহ মায়া মমতার জল সিঞ্চন করে আমি বড় করতে চেয়েছিলাম। আমি ভাবতে পারিনি সেই চারাটা আজ গাছ হয়ে আমাকে বিষ ফল উপহার দেবে।
কিন্তু আমার খোকা, যার সঙ্গে তুমি একটা ভালো কথা বলনি, আমার সেই খোকা তোমার মুখের উপরে একটা কথাও বলেনি।
খবরদার, খবরদার কল্যাণী, সেই রাস্কেলটার নাম আমার সামনে উচ্চারণ করবে না। তার নাম আমি শুনতে চাই না।
তোমার নাতির কথা তুমি শুনতে চাও না?
কেন শুনবো কল্যাণী? সেই রাস্কেলটা যে বাবা হয়েছে একথা আশুতোষ কাকা ফোন মারফত তোমাকে জানিয়েছে। কই, সে কি আমাকে জানিয়েছে? তা জানাবে কেন? সে তো এখন নতুন সকাল পেয়ে এই বিকেলটাকেই ভুলে গেছে।
কি বললি?
হ্যাঁ, বইয়ের কাছে লেখাপড়া শিখছে, লটারির টাকা পেয়ে বাড়ি গাড়ি করেছে, বাবা মায়ের প্রতি অগাধ শ্রদ্ধা। তাহলে কই নাতিটাকে নিয়ে একবার আসতে পারেনি? দাদু ঠাকুমা হিসেবে আমাদের কি নাতিকে দেখতে ইচ্ছে করে না?
ইচ্ছে থাকলে উপায় কি? তুমি কি তাদের এই বাড়িতে আসার কোনো মুখ রেখেছো? খোকার সঙ্গে তো তুমি বৌমাকে এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে।
কল্যাণী, বেশ করেছি, বেশ করেছি। আমার ছেলেকে আমি যা খুশি তাই বলবো, তাই বলে তোমার নাক নাড়া সহ্য করবো না।
কি বললে তুমি?
তোমরা শুধু আমার বাইরের রূপটাই দেখেছো, আমার অন্তরটা যে ধূপ হয়ে পুড়ছে এ খবর তোমরা রাখো না, আর সেই রাস্কেলটাও রাখে না। বুঝবি বুঝবি, আজ তো তুই বাবা হয়েছিস, এবার বুঝবি বাবা হওয়ার কি জ্বালা, বাবা হওয়ার কি যন্ত্রণা।
সেই যন্ত্রণার উপশম করতে চাও না?
চাইলে কি পাওয়া যায় কল্যাণী?
যাই যাই যাই, চলো না তুমি আমি গিয়ে খোকা বৌমা আর আমাদের দাদু ভাইকে দেখে আসি।
খবরদার কল্যাণী, খবরদার। আমি অগ্নিদেব রায় চৌধুরী, আমি যেমন কখনো হারতে শিখিনি, এমনি কারো কাছে মাথা নত করতেও শিখিনি।
আজ আমি ভালো করে বুঝতে পেরেছি, তুমি মুখে স্বীকার না করলেও তুমি মনে মনে পরাজয় স্বীকার করে নিয়েছো। তাই আমি খোকাকে ফোন করে বলবো, ওরে খোকা ছুটে আয়, দেখে যা তোর বাবা আজ কত কষ্টে আছে, কত কষ্টে, কত।